অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। Hello everyone, please like comment. কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্টে জানান প্লিজ বন্ধুরা। অনেকদিন পরে লাইভে চলে আসছি আপনাদের মাঝে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। Hi everyone, please like comment. ইতিমধ্যে একজন লাইভে যুক্ত হয়েছে। তো কোথায় থেকে লাইভটা দেখতেছেন? Hello friend, please comment. Where are you country name, please comment. My YouTube channel subscribe. Hello everyone, please like comment. একজন চাই রয়েছে, কোনো কমেন্ট করতেছে না। তো কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানান বন্ধু। Hello everyone, hello everyone, please like comment. তো বন্ধুরা, প্রায় 6 থেকে 7 মাস পরে লাইভে আসলাম। তো কোথায় থেকে আপনারা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। ইতিমধ্যে 6 জন লাইভে যুক্ত হয়ে গেছে। ধন্যবাদ সকলকে। সকলে কেমন আছেন প্লিজ কমেন্টে জানান। হ্যালো এভরিওয়ান, আমি অল্প সময় লাইভ করব, মাত্র 10 থেকে 15 মিনিট অথবা 20 মিনিটও হতে পারে যদি আপনারা কমেন্ট করেন। ইতিমধ্যে 6 জন আছে লাইভে। কোথা থেকে লাইভটা দেখছেন আপনারা প্লিজ কমেন্টে জানান। হ্যালো এভরিওয়ান, 3 জন গেছে লাইভ থেকে, এখন 3 জন আছে লাইভে মাত্র। দেখা যাক কে কমেন্ট করে সবার আগে। যে কমেন্ট করবে সবার আগে সে একজন ভাগ্যবতী, মানে এ থেকে বোঝা যাবে যে সবার আগে কমেন্ট করতে পারবে সে। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ তাকায় রয়েছেন, অনেকদিন পরে লাইভে আসলাম, কোনো কমেন্ট করলেন না কেউ। কোথায় থেকে লাইভটা দেখতেছেন আর সকলে কেমন আছেন এগুলো বলা ছাড়া তো আর কিছু নাই, কি বলবো। আপনারা বিদেশি মানুষ, আপনারা আর খালি ভিডিওটা দেখুন, ভালো লাগলে দেখবেন সবসময় ভালো ভালো ভিডিও করবো দিমু, মানে চ্যানেলের মধ্যে আপলোড করবো ইনশাল্লাহ। যদি আপনারা ভালোবাসা দেন তাহলেই অনেক মজার মজার ফানি ভিডিও দেন ইনশাল্লাহ, অনেক ভালো ভালো ভিডিও। তো বন্ধুরা 6 জন লাইভে যুক্ত আছেন, তো কোথায় থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানান, অনেক খুশি হতাম কমেন্টে জানাইলে। ইতিমধ্যে 4 জন আছে মাত্র লাইভে।
মানুষ বেশি হচ্ছে না, মাত্র 4 থেকে 5 জন অথবা 6 জন মানুষ লাইভে হচ্ছে। তো বন্ধুরা একজন একটা একটা করে কমেন্ট করো, অনেক ভালো লাগবে কমেন্ট করলে। আর এই লাইভটাকে লাইক করে দাও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলে ঢুকে দেখো, শর্ট ভিডিও পপুলার যেটা, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সমস্যা নাই। অনেক মজার মজার ভিডিও আপলোড করবো, সমস্যা নাই। ইতিমধ্যে 6 জন আছে লাইভেও। কমেন্ট করেন, comment please, comment. Hello everyone, please comment. তো বন্ধুরা কোথায় থেকে লাইভটা দেখতেছেন? 3 জন আছে লাইভে মাত্র, তার মানে বেশিক্ষণ লাইভ করা যাবে না, কারণ মানুষ লাইভে যুক্ত হচ্ছে না বেশি। তো বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, আড্ডা হবে অল্প সময়ের। আর একটু পরে তো আসরে আজান দিবে, আসরে আজানের পরে আবার অনেক কাজ আছে, ইফতারি, হ্যাঁ রোজা রাখছি আল্লাহ রহমতে, মাশাআল্লাহ সব দিয়ে রাখছি রোজা। আজকে 10তম রোজা। তো সকলে কেমন আছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। Hello everyone, please comment. সবাই খালি চাই শুন, ভালো লাগতেছে না কিন্তু, সবাই কমেন্ট করুন। 4 জন আছে ছায়া, কিন্তু কমেন্ট করতেছে না। অনেক ভালো লাগতেছে লাইভে আসুন, এটাই অনেক মজা লাগতেছে। আর কমেন্ট করলে জানি কি কি জানি মজা লাগে, কি জানি আনন্দটা লাগে, এটা মানে মুখ দিয়ে বললে প্রকাশ হবে না। আর অনেকদিন পর লাইভে আসছি, আপনারা যদি কমেন্ট না করেন তো আমার মানে বেশি একটা খারাপও লাগবে না, আর কিছু করারও নাই যদি কমেন্ট না করেন। কোথা দিকে লাইভটা দেখতেছেন প্লিজ বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, এই দেখেন ব্যাক পার্ট দেখাচ্ছি আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। হ্যাঁ, ইতিমধ্যে 7 জন লাইভে যুক্ত হয়েছে। তো কোথা থেকে লাইভটা দেখছেন বন্ধুরা প্লিজ কমেন্টে জানাবেন। কেউ কমেন্ট করতেছেন না, অবশ্যই সবাই কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে আমি রিপ্লাই দিব, অনেক ভালো লাগবে আমার কাছে। তো কোথা থেকে লাইভটা দেখছেন আপনারা প্লিজ কমেন্টে জানান। মাত্র 6 মিনিট, 6 মিনিট হয়েছে, 6 মিনিট 3 জন লাইভ থেকে চলে গেছে গা, তো কিছু করার নাই, লাইভ থেকে গেলে গা। আমিও আছি অল্প সময়, সমস্যা নাই। তো বন্ধুরা গাছের পাতা কি কমেন্টে বলেন, গাছের পাতা কি সবুজ? আলহামদুলিল্লাহ।
তো হ্যালো এভরিওয়ান, কোথায় থেকে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। হ্যাঁ, ইতিমধ্যে 7 জন লাইভে যুক্ত আছে। তো কোথায় থেকে লাইভ দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। Hello everyone, hello everyone, please like comment. Hello guys, please like comment and join the my live short time. Subscribe my YouTube channels and create funny video. My YouTube চ্যানেলে আপলোড করবো, মানে আমার ইউটিউব চ্যানেলে ফানি ভিডিও, মজার মজার শর্ট ভিডিও আপলোড হবে। তো আপনারা দেখবেন প্রতিদিন। ভালো লাগলে কমেন্টে জানাবেন ভিডিওগুলো কীরকম টাইপের ভিডিও ভালো লাগে আপনাদের কাছে, প্লিজ একটু কমেন্টে জানাবেন। তিনজন আছে লাইভ, তিনজনই খালি তাকায় তাকায় রয়েছে। একটা কমেন্ট ইতিমধ্যে মাশাআল্লাহ 10 জন লাইভে যুক্ত হয়েছে। তো একটা একটা করে লাইক করেন বন্ধুরা, লাইক করেন। লাইক না করলে তো হবো না, লাইক করলেই তো অনেক ভালো লাগে আমার কাছে। তো বন্ধুরা 7.5 মিনিট হয়ে গেছে, ইতিমধ্যে 10 জন লাইভে যুক্ত আছে, লাইভে যুক্ত আছে 10 জন। এখন দেখা যাক কি কমেন্ট করে। হ্যালো বন্ধুরা, please comment. Hello all friends, please comment. Live থেকে আবার গেছে কয়েকজন, 6 জন আছে, তারা শুধু দেখতেছে আমার লাইভটা, আমি কি কই কি কই কিতা কই না কই, সবাই খালি চায়া চায়া রয়েছে। তো বন্ধুরা ইতিমধ্যে 8 জন লাইভে যুক্ত আছে। 8 জনতে একজন যদি কমেন্ট করতো তাও তো অনেক ভালো লাগতো আমার কাছে। কেউ কোনো কমেন্ট করতে শুনি না, কিন্তু আমার ভালো লাগতেছে না। কিন্তু সবাই কমেন্ট করুন একটা একটা করে। হ্যালো বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, আমার কাছে সময় অল্প, মাত্র অল্প সময় আছে, অনেক কাজ আছে। তো বন্ধুরা কমেন্ট করেন, কমেন্ট প্লিজ কমেন্ট। কোথায় থেকে লাইভ দেখতেছেন প্লিজ বন্ধুরা কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্টে না জানেন তাহলে আমি কি কইয়াম না কইয়াম বুঝি না কিছুই। প্লিজ কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, মাত্র 1 মিনিট আছে লাইভ, কারণ কেউ কমেন্ট করতেছে না, সবাই খালি চায় চায় রয়েছে।
তো বন্ধুরা, আমার দাড়িগুলা কিরকম সুন্দর নাকি ভালো না দেখেন, কিন্তু আমার এই জায়গাটা এরকম থাকে। নাইস। সকলে কমেন্ট করেন একটা একটা কইরা, কে কোথায় থেকে লাইভ দেখতেছেন না, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালোই আছি ধরতে গেলে। অবশ্যই আলহামদুলিল্লাহ, কোনো কিছুতেই ভেঙে পড়তে নেই, সবশেষে আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ দুঃখ আর সুখ সবশেষে আল্লাহর একটা রহমতের মতো, এজন্য আলহামদুলিল্লাহ বলতে হয়। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, 5 জন লাইভে আছে। এখন তো কথাবার্তা কইতেছি, সবাই শুনতেছেন, কোনো কমেন্ট করতেছেন না। এখন যদি লাইভটা যাই তাহলে লাইন হলে একটু রাগ উঠবো। তো বন্ধুরা আমার সময় অল্প, সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, গেলাম, বিদায়।